Tandoori chicken কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ, সবার বাচ্চা নিশ্চয়ই ভাবি বাচ্চারা অনেক পছন্দ করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগে আমার গলা বসে গেছে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। পিছনের সমস্ত গ্লানি ভুলে সবাই নতুন বছরে অনেক আনন্দ করুক, আল্লাহর কাছে এই শুভকামনা আর দোয়া রইল সবার জীবন যেন আনন্দে ভরে উঠুক। তো আজকে নিয়ে আসছি tandoori chicken 31st night special. এটা রাতে যদি আপনারা বানিয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমি তান্দুরি চিকেন, নান রুটি আর সাথে সবজি করেছি। আজকে সেটা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যেরকম দেখতে সুন্দর হয়েছে ওরকম খেতেও অনেক মজা হয়েছে। একবার বাসায় ট্রাই করে দেখবেন সবাই। আজ আমি কিভাবে করেছি সেটা শেয়ার করব আপনাদের সাথে। তো নতুন বছর কার কিভাবে কাটলো বা কিভাবে কেটেছে অবশ্যই শেয়ার করবেন, সেটাও জানতে চাই আপনারা কিভাবে নতুন বছরটা কাটাচ্ছেন। তো আমি এখানে মুরগি নিয়েছি, মুরগিগুলোকে এভাবে রোস্টের মতো সাইজ করে স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন আমি একটা স্লাইস করে রেখেছি সবগুলো, আর একটা কীভাবে স্লাইস করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে মুরগির মাংসগুলোকে ছুরি দিয়ে এভাবে স্লাইস করে নেবেন যাতে সমস্ত মশলাগুলো ভিতরে ঢুকতে পারে। আমার গলার অবস্থা অনেক খারাপ, ভয়েসটা খুবই খারাপ লাগছে শুনতে, তো কেউ কিছু মনে করবেন না। অনেক ঠান্ডা লেগেছে আমার, কথা বলতেও কষ্ট হচ্ছে, তারপরও ভয়েস দিতে হলো, কিছু করার নেই। তো সমস্ত মুরগিগুলোকে আমি এভাবে স্লাইস করে নিয়েছি। তার আগে মুরগিগুলোকে কেটে ধুয়ে অবশ্যই পানি ঝরিয়ে নেবেন। কিচেন তাওয়াল বা কিচেন টিস্যু দিয়ে চেপে চেপে পানিগুলোকে সরিয়ে নেবেন। আজ আমি মুরগির মাংসগুলোকে দুভাবে ম্যারিনেট করব। প্রথম অবস্থায় একভাবে ম্যারিনেট করব, তারপরে আরেকভাবে ম্যারিনেট করব। সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এভাবে কেটে নেওয়ার পরে মাংসগুলো সব ফ্রেশ করে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সমস্ত মুরগির অংশগুলোকে আমি নিয়ে নিয়েছি। এভাবে আমি রোস্টের মতো করে নিয়ে প্রথম অবস্থায় আদা রসুন বাটা, লবণ আর লেবুর রস এটা দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিব। তো আপনারা যদি লেবুর রস কেউ ইউজ করতে না চান সেক্ষেত্রে হোয়াইট ভিনেগারও ইউজ করতে পারেন, যে যেটা পছন্দ করেন। তো আমি লেবুটাই প্রেফার করেছি, যেহেতু লেবুর রসটা দিলে হয় কি মুরগির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
তো এবার দ্বিতীয় ম্যারিনেটের জন্য আমি কিছু মশলা তৈরি করে নেব। আমি এখানে ফ্রাই প্যানে ঘি গরম করে নিয়েছি। ঘি যদি না থাকে আপনারা বাটার বা তেল দিয়েও এটা করতে পারেন। তারপরে দিয়ে দেবো বেসন। এই বেসনটা দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিব। বেসনটা তেল গরম করে চুলাটা কিন্তু বন্ধ করে নেবেন। আমি ঘিটা গরম করার পরে চুলাটা বন্ধ করে নিয়েছি। এবার বেসনটা আমি যতটুকু পরিমাণ মুরগি নিয়েছি ততটুকু নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এটা শুধু টেস্ট বাড়ানোর জন্যই আমি দিয়েছি। আর বেসনটা আমি ভুনা করে নিব। এরপরে আমি দিয়ে দেব কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়োটা তেলের মধ্যে অবশ্যই দিবেন, তাহলে কালার দেখতে অনেকটা সুন্দর চলে আসে। আর গরম তেলে সবসময় গরম গরম তেলের মধ্যে কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিয়ে এভাবে একটু ভুনা করে নেবেন। ভুনা করে নিয়ে ওই যে 1 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছি। এবার আমি শানের তান্দুরি মশলা ইউজ করেছি। আপনারা চাইলে রাঁধুনিও করতে পারেন অথবা বাসায় তৈরি করা মশলাও ইউজ করতে পারেন। এবার আমি শানের মশলা দেওয়ার পরে একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো ইউজ করব। যেহেতু তান্দুরি চিকেন, তান্দুরি চিকেনে কিন্তু আমাদের একটু কালারফুল করতে হয়, তো সেক্ষেত্রে আমি তান্দুরি চিকেনে শানের মশলা ইউজ করেছি। আর হচ্ছে এই রেড চিলিটা ইউজ করেছি, কাশ্মীরি রেড চিলি। এটা আমরা দোকানে ইজিলি পেয়ে যাব। দিয়ে দেব পেঁয়াজ বাটা আর ওই যে তৈরি করে রেখেছি যে মশলাটা, বেসন আর ঘি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দেব টক দই। আর আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করেছি। বাইন্ডিংয়ের জন্য 1 চা চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দেব লেবুর রস। আমি এগুলো দিয়েই ম্যারিনেট করে নেব ভালো করে। আপনারা চাইলে নর্মাল লবণ ইউজ করতে পারেন, আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করেছি। এবার ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে এটা রেখে দিব আমি 7-8 ঘন্টার জন্য। সবচেয়ে বেটার হয় যদি আপনি ওভারনাইট এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। সারা রাত্র নর্মাল ফ্রিজে রেখে ম্যারিনেট করে দিবেন। এবার দিয়ে দেবো আমি সরিষার তেল। এটা 8 ঘন্টা ম্যারিনেটের পরে আমি এখানে ফুড কালার ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। এই ফুড কালারটা কখনও ম্যারিনেটের আগে ইউজ করবেন না। এটা ম্যারিনেট করার পরে যখন আপনি এটা কুক করতে যাবেন তখন এটা ইউজ করবেন। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর ম্যারিনেটের সময় সরিষার তেলটা অবশ্যই ইউজ করবেন। আর একটা কথা বলে রাখছি, এখানে কাঁচুরি মেথি ইউজ করতে পারেন। আমি এটা স্কিপ করেছি, আমার কাছে কাঁচুরি মেথি ভালো লাগে না এই জন্য। এবার একটি গ্রিল প্যানে আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে অন্যান্য তেল ইউজ করতে পারেন। এটা আপনাদের উপর নির্ভর করে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি একটু একটু করে ভেজে নিব এটা ধৈর্য সহকারে, এটা প্রপার কুক হওয়া পর্যন্ত। দেখুন আমার তান্দুরি চিকেন একদম রেডি। তবে এর আরও কয়েকটি প্রসেসিং আছে, আমি সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমি এ পর্যায়ে এসে এটা তুলে ফেলবো, আমারটা কমপ্লিট। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, যে যতটুকু কুক করতে চান ততটুকু করে উঠিয়ে নিতে পারেন। আমি এতটুকুই পছন্দ করি। আর দেখতেও কালারটা সুন্দর আসছে, খেতে অনেক মজা। এ পর্যায়ে আমার তান্দুরি চিকেন একদম রেডি, দেখুন। আর হ্যাঁ, যাদের গ্রিল প্যান নেই তারা মোটেই টেনশন করবেন না, আপনারা গ্রিল প্যান ছাড়াও নর্মাল প্যানেও এই তান্দুরি চিকেন করে খেতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে যদি কোনো ধরনের মশলা আপনাদের বাসায় না থাকে তো নো টেনশন, আপনি আপনার বাসায় বানানোর যে কোনো মশলা দিয়েই তান্দুরি চিকেন করতে পারেন। এবার যেই মাখানো যেই ম্যারিনেটের অংশগুলো রয়ে গেল সেটা দিয়ে আমি একটা সস বানিয়ে নিব। একটু তেল দিয়ে চুলায় ভালো মতো একটু করে নিলেই হয়ে গেল সস। এবার কয়লা দিয়ে, কয়লাটা আমি গ্যাসে আগুন দিয়ে গরম করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে একটা বাটির মধ্যে কয়লাগুলো দিয়ে আমি একটু এটা হচ্ছে গ্রিলগুলোকে একটু স্মোকি করে নিব। যেহেতু তান্দুরি চিকেন তো স্মোকি অবশ্যই দরকার। এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, ঢেকে রেখে দিয়েছি। ঢেকে রাখার পরে একটা স্মোকি ফ্লেভার চলে আসছে আর খেতে অসম্ভব মজার ছিল। অবশ্যই করবেন। আমি এটা নান দিয়ে আর সাথে সবজি দিয়ে করেছি। এটা ঢেকে দিব 10 মিনিটের জন্য। কয়লার ভিতরে তেল দিলেই স্মোকি একটা ফ্লেভার চলে আসবে। আর ঢেকে রেখে দিবেন 10 মিনিটের জন্য। যদি আমার মতো প্রসেসিংগুলো ফলো করে আপনারা তান্দুরি চিকেন বানাতে চান তাহলে অবশ্যই অনেক মজার হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আপনারা আর কেউ বাজারে গিয়ে কিনে খাবেন না। এবার যে সবজিগুলো বাসায় ছিল, ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম, দুই ধরনের পেঁয়াজ, এটা দিয়ে আমি একটা সতে সবজি করে নেব। ওই যে গ্রিলের যে প্যানটা আছে সেটার মধ্যেই আমি এটা সতে করে নিয়েছি। তো তার জন্য আপনাকে এক্সট্রা কোনো মশলার দরকার নেই, শুধু একটু লবণ দিয়ে যেই ম্যারিনেট করে রেখেছি যে মশলাটা, সেখান থেকে 2 চামচ মশলা দিয়েই আপনি সবজিটা সতে করে নিতে পারবেন। অনেক মজার হয়েছে খেতে এভাবে। আর যারা ডায়েট করেন তারা চাইলেও এভাবে এক বাটি সবজি করে আপনারা খেতে পারেন। তো একদম রেডি আমার তান্দুরির প্লেট। কার কার পছন্দ হয়েছে একবার জানাবেন, আর একবার এভাবে করে খাবেন, দেখবেন খেতে অনেক মজা। কাউকে আর রেস্টুরেন্টে যেতে হবে না, আপনি তখন বাসায় তৈরি করে নেবেন। সত্যি অনেক মজার ছিল খেতে, একবার ট্রাই করে দেখুন আমার মতো। দেখতে যতটা সুন্দর খেতেও অনেকটা মজার হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর কি বলবো, নতুন বছরে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা।
আমার পেজটি লাইক করে দিবেন, ফলো করে দিবেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার গলার আজকে 12টা বেজে গেছে, কেউ কিছু মনে করবেন না। সবার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।